দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় মাসে গাব? সাড়ে আট মাস। কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কয় দাঁত? দুই দাঁত। দর্শক, প্রথম বিয়ান। বাজারে কিরকম দাম দর দিচ্ছে? ষাট হাজার। দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে উলান পালান দেখেন, ষাট হাজার দাম দর হয়েছে ফ্রিজিয়ান গাভী, ষাট হাজার।
ফুলের সাথে কথা কইছে,
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার।
ধরে হইলে
আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। ভাইজান বাচ্চা দিছে নাকি? এটার বাচ্চা হাটে বাচ্চা দিছে। কত দাম দিছিল? জোড়া বিক্রি করলেন? কত হয়েছে? চার লাখ আঠারো। দর্শক, ভাই জোড়া বিক্রি করলো চার লাখ আঠারো হাজার। এই দুইটা জোড়া চার লক্ষ এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ নয় হাজার করে, দুই লক্ষ দুই লক্ষ নয় হাজার করে পার পিস দুইটা গাভী বিক্রি হলো। এই যে বাচ্চা হাটে এসেই দিছে। এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। আপনি কিনলেন? দর্শক, দুইটা গাভী ভাই ক্রয় করলো চার লক্ষ আঠারো হাজার। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী। দর্শক, আরো কিছু গাভীর আপনাদের এখান থেকে দু একটা গাভীর আপনাদের তথ্য দেব। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। হাটের শেষের দিকে ভাই এটা দেখা দেখি চলতেছে, এদের দেখা দেখি চলতেছে এটা। এখান থেকে ভালো আছেন? ভালো আছেন না?
ভালো আছেন না?
বেচা কিনা হয়ে গেছে নাকি?
বেচার চারটা আছে ভাই, গরু বাজার খুব থমথমা বাজার।
বাজার থমথমে না? দর্শক, ভাই বলতেছে এই যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর আছে গাভীগুলা। এই এদের এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে এটা দেখা দেখি চলতেছে। এই গরুটা একটু তথ্য দেই আপনাদের। সুন্দর একটা গাভী,
বিয়ে তো তোলা হবে, বিয়ে আছে প্রথম বিয়ান গোটা। ও ভাই প্রথম বিয়ান লয়, এটা বুঝতে হবে।
এই যে প্রথম বিয়ান, দুই দাঁতের গাভী।
দেখেন পছন্দ হলে দেখেন আসি।
আসসালামু আলাইকুম, ভাইজান কয় মাস চলতেছে?
সাত মাস হলো।
সাত মাস ফুল। কত চাচ্ছেন?
চাষি মেলা ভাই, দুই লাখ চল্লিশ পঞ্চাশ চালাম, এখন দশ চাচ্ছি।
দশ হাজার। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
আশি সত্তর।
সত্তর আশি। দর্শক দুই লক্ষ দশ হাজার বাই লাস্টে চাইছে, আহ এক লক্ষ সত্তর আশি দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী প্রথম বিয়ান, ওলান পালান এখনো খুব একটা নামিনি, নামবে। এগুলা প্রথম বিয়ানের গাভী। এই যে এক লক্ষ সত্তর আশি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও মধু
এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের। ভাইয়ের কাছ থেকে এই গাভীটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি, আহ কেমন দাম দর চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী?
চার দাম
চার দাঁত। আজকে কয়টা নিয়ে এসছেন?
নিয়ে আনিছিলাম ষাটটা, বিক্রি হয়ে গেছে আর একটাই আছে।
বিক্রি কয়টা হয়েছে? এই একটাই আছে। দর্শক ভাই ষাটটা গাভী নিয়ে আসছিল, এই একটাই আছে। এরা এরা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। কয় দাঁতের গাভী?
চার দাম
চার দাঁত। বাজারে কত দাম দেয়?
দুয়ের আশেপাশে দাম বলছে ভাই।
দুইয়ের আশেপাশে। দর্শক ভাই যেহেতু ষাটটা গাভী নিয়ে আসছে, ভাইয়ের নাম্বারটা একটু দেওয়ার চেষ্টা করব। ছয়টাই বেচা কিনা হয়ে গেছে, দেখেন দুইয়ের আশেপাশে এটা দাম দর হয়েছে। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না? দর্শক আপনার বাসা কোথায়?
বাসা মান্দা থানা, জেলা Naogaon.
Naogaon Manda. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two three six zero double five nine three.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালাম।
কালাম ভাইয়ের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন দর্শক এই ধরনের গাভীগুলো কেনার কেনার জন্য। তবে তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে দেখে শুনে কিনলে ভালো হয় খামারে কেনার থেকে। দর্শক এই যে গাভীগুলা দেখতেছেন এগুলা সবগুলাই ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলার দাম দর হচ্ছে। আহ হাটে এই যে এই পাশটা পুরোটাই ভরা ছিল, এখন ফাঁকা হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে।
লাগে গেছে গা। কি হলো?
কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা জোয়ান হয়ে গেছে?
ছয় জাতি আসলো জন।
জোয়ান হয়েছে। কত চাচ্ছেন?
এখন মনে করেন যে এক লাখ সত্তর,
সত্তর হাজার। কত দাম দেয় কাস্টমার?
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে।
চল্লিশ পঁয়তাল্লিশ। দশক সত্তর হাজার চাওয়া দাম। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি এগুলা থেকে আট দশ লিটার করে দুধ আসবে তো এগুলা থেকে, না?
হ্যাঁ, আট দশ টাকা দুটো আসবে।
দর্শক ওলান পালান সুন্দর আছে, পাঁচ সাত, তবে পাঁচ লিটার পার হবে এগুলা, পাঁচ লিটারের উপরে এগুলা দুধ পাবেন। সুন্দর একটা গাভী, সুন্দর একটা, এটা জার্সির মিক্সড আছে না? জার্সির জার্সি জার্সির ক্রস, জার্সি গাভী। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এই যে ভাই দেখতেছে
হাট করলে কাল আবার হাট টাকা লস দেবারে পড়তে হাটে পাবেন আবার।
ফ্রিজিয়ান গাভী।
দিবেন তো ভাই?
এই যে ভাই দাম দর দিচ্ছে
হ্যাঁ, মায়ের ওটা দেখে না শোনা ভাই, আমি হাত দিবে যাচ্ছি গো, মন খুশি করে। দুই দাঁত ভাই, দাম পাওয়া দুইশো।
দুইশো। দর্শক ভাই দুইশো চাচ্ছে। এই যে গাভীটা
কোনো টেনশন থাকে গরু সামনে হাটে কাটে নেবেন দুটো।
দুইশো চাচ্ছে।
দেখে লাগছি রে ভাই, এমন আসেন এমন আসেন না ভাই, না কানে এমন আসে কিছু বলে
কেমন দাম দর বলে একটু জানানোর চেষ্টা করব
এ ভাই, গরু কিনে দেওয়া না ভাই, না দিলে হবে রে। আর ভাই ভাই আমার সিঁড়ি কিনা দেখ, গায়ে হেঁটে দেখা হয় আমাকে।
দর্শক।
দিবেন দিবেন,
না টাকা বেশি আছে, অল্প না বেশি আছে।
বেশি নাই।
এই যে ভাই দাম দর দিচ্ছে। ভাইজান কত দাম দিলেন? কত দিলেন? চল্লিশ কেজি। চল্লিশ হাজার। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার ভাই দাম দিছে,
খেল খেল করে চলো, খেল খেল।
কয়দিন থাকবে?
ও ভাই, গরু থাকতে আরো পঁচিশ দিন শোনা ভাই, মিথ্যে কথা বলো না। আমি কি কোনো যদি কোনো সমস্যা হয় আসবে।
এক লক্ষ চল্লিশ হাজার ভাই দাম দিছে। এই যে এগুলা সবগুলাই ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই গরুটাও দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলতেছে দর্শক, প্রচন্ড রোদ হাতে। চাচা কয় দাঁত? দর্শক এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। এটা কয় দাঁত? এটা
জোয়ান আছে, জোয়ান।
জোয়ান গাভী। দর্শক জোয়ান গাভী, দাম দর চলতেছে ভাইয়ের গাভী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।